আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত সকল উপস্থিতি, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে যেই প্রজেক্ট নিয়ে আলোচনা করব সেটি হলো ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট, mineral water বা পিওর ড্রিঙ্কিং ওয়াটার। কারণ বর্তমান যুগোপযোগী পদক্ষেপ হলো যে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট, বোতলিং প্লান্টটা যারা হাফ লিটার, 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার করতে চান, যে আপনারা 2 লিটার পর্যন্ত করতে পারবেন হাফ লিটার থেকে। অটোমেটিক প্রজেক্ট নিয়ে কথা বলবো আমরা ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে যে যাতায়াত ব্যবস্থা, যাদের রাস্তাঘাট আছে, আপনার ছোট পিক আপ আসা যাওয়া করবে, যাতে লোডিং আনলোডিং করা যায়, এরকম স্থানে আপনারা এটা করতে পারবেন। সেমি পাকা বিল্ডিং অথবা বিল্ডিং যে কোনো স্থানেই করা যায়। এটি 2 থেকে 2,500 স্কোয়ার ফিটের মধ্যে ইজিলি করতে পারবেন। আমাদের যে প্রজেক্টটি, এটার মধ্যে আপনার প্রতি ঘন্টায় 2000 বোতল প্রোডাকশন করতে পারবেন। আর বাজারে পানির মূল্য সম্পর্কে আপনাদের অবশ্যই জানা আছে। হাফ লিটারের প্রাইস 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার, এগুলার প্রাইস সম্পর্কে অবশ্যই আপনারা অবগত আছেন। তো পানিতে আসলে খুবই সামান্য পরিমাণ খরচ হয়। এটা অত্যন্ত লাভজনক একটি প্রজেক্ট। বোতল ক্রয় করতে যেটুকু টাকা খরচ হয়, বোতল, লেবেল এবং ক্যাপ আর মেনটেন্যান্স খরচ। তবে আলহামদুলিল্লাহ এটি অত্যন্ত লাভজনক একটি প্রজেক্ট, আপনারা এটি করতে পারেন।
আপনারা যদি 12 ঘন্টা ফ্যাক্টরি চালু রাখেন তাহলে 24,000 বোতল উৎপাদন করতে পারবেন। আর যদি 24 ঘন্টা চালু রাখেন, কারণ অনেকে ডে নাইট প্রোডাকশন দিতে পারবেন, তাহলে 48,000 বোতল প্রায় উৎপাদন করা যায়। তবে ঘন্টা হিসাবে যেটা বললাম 2,000 বোতল উৎপাদন করতে পারবেন। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন যে আমরা আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের 50% কস্ট দিয়ে থাকি, যে 50 উৎপাদন খরচ 50% হয়। তবে পানিতে সেটি অনেক কম খরচ, আলহামদুলিল্লাহ। আর পানির উৎস আপনারা বাংলাদেশের যে কোনো স্থানেই করেন, একটি ডিপ টিউবওয়েল বসায় নিলে হবে। আর আলোচনার মাধ্যমে আমরা বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে, ছোট বড়, আমরা মেশিনের প্রাইসটা আপনারা ফোন করে জেনে নেবেন। সরাসরি ফোন করে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। এই ব্যবসাটি খুবই ভালো একটি প্রজেক্ট, আপনারা এটি করতে পারেন এবং লাভজনক। আর বোতল সহজেই শর্টকাটে যারা বোতল সাপ্লায়ার আছে সেখান থেকে আপনারা সরাসরি নিতে পারবেন। আপনাদের জানাশোনা না থাকলে আমরা আপনাকে সেখানে পরিচয় করাই দিব, বোতলটা আপনি সেখান থেকে সংগ্রহ করে নেবেন। আর পিউসারে চাইলে আপনারা নিজেরাও বোতল তৈরি করতে পারবেন। তবে প্রথম একসঙ্গে দুটো আইটেম উৎপাদনে গেলে একটু ঝামেলা হয়, একটু চাপ বেশি পড়ে। সেজন্য আমরা সবসময় বলে থাকি প্রথমে আপনি যে pure drinking water treatment plant স্থাপন করলেন, ফিলিং, সিলিং, ক্যাপিং এগুলা করে বাজারজাত করে ফেললেন। এরপরে পরবর্তীতে এই টোটাল প্ল্যান্টটা বসানোর এবং যখন মার্কেটিং আপনার রানিং হয়ে যাবে, ভালো একটা অবস্থানে যাবেন, আয় থেকে ব্যয় করে আপনি বোতলিং প্ল্যান করতে পারবেন। বোতলিং প্ল্যানও ছোটো বড় বিভিন্ন ধরনের আছে, এটা পরবর্তীতে আমরা একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। যারা water treatment plant, pure drinking water plant করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্বল্প পুঁজিতেই করা সম্ভব, একেবারে স্বল্প পুঁজিতে করে দেব। এছাড়া এই একই প্লান্টে আপনারা চাইলে এই যে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের কথা বলছি, সেটিতে আপনারা ছোটো বড় বোতল করতে পারলেন 2 লিটার পর্যন্ত। এছাড়া আপনারা চাইলে আলাদা একটা ফিলিং মেশিন যুক্ত করলেই আপনি 5 লিটার এবং 20 লিটার পর্যন্ত ঝাড় করতে পারবেন, ঝাড় বোতলও করতে পারবেন। এটা শুধু আলাদা আরেকটা ফিলিং সেকশন করলে হবে, ট্রিটমেন্ট প্লান্ট থেকে আপনার পানিটা নেওয়া যাবে, এখান থেকে নেওয়া যাবে। এটি একটা, তাহলে এক ব্যবসায় আপনার ডাবল ব্যবসা, ডাবল আপনার আরেকটা হয়ে গেল একই খরচের মধ্যে, সামান্য কিছু খরচ বাড়তি করলে হলো।
এরপরে আরেকটি আছে, এখান থেকে পানির আলাদা লাইন নিয়ে আপনারা চাইলে আরও অল্প কিছু টাকা খরচ করলেই আরেকটি প্লান্ট হয়ে যায়। যেমন আপনারা যদি চান ব্যাটারি পানি করতে, ব্যাটারি পানি আপনারা করতে পারেন। তো একই প্লান্টে অনেক কিছু করা সম্ভব। এছাড়া এখান থেকে আবার আপনি পানি পিওর ড্রিঙ্কিং ওয়াটার নিয়ে আপনারা যদি আরেকটু, যেমন ওই যে বড় কোম্পানি প্রাণ কোম্পানি সহ অনেক কোম্পানি করে, সেটি হলো আইস ললিপপ, রোবো, সেটিও করতে পারবেন। এটার সাথে আরও কিছু মেশিন অ্যাড করলে আপনারা করতে পারেন। বেভারেজ আইটেম পরিপূর্ণভাবে আপনারা বেভারেজ প্ল্যান্টটা করে ফেললেন। যারা আগ্রহী আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মোটামুটি একটি প্ল্যান করার জন্য যা যা প্রয়োজন সেটি আলোচনা করলাম। আসলে বিজনেস করার জন্য যদি কেউ করেন, এই আলোচনা থেকেই করা সম্ভব। আবার যে করবেন না তার জন্য যদি ঘন্টার পর ঘন্টা আলোচনা করি আর শোনেন, সেটা সম্ভব হবে না। আর প্রতিনিয়তই শিক্ষণীয় আছে, প্রতিনিয়তই আপনি প্রশ্ন করে জেনে নিতে পারবেন, ফোনে সরাসরি এসে জানতে পারবেন, কিন্তু জানার যদি ইচ্ছা থাকে। এইখানে যদি আপনার কোনো প্রশ্ন তৈরি হয় আপনার মধ্যে, আপনারা যে কোনো সময় আমাকে সকাল 8টা থেকে রাত্র 10টার মধ্যে ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন। আমাদের ঠিকানা GBE machine Bazar, PMQ alliance, 325-এ দক্ষিণ যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তা, চৌরাস্তার ঠিক দক্ষিণ পাশেই তৃতীয় তলা। Mobile number 01711338720, 01511338720। স্ক্রিনে দেওয়া নাম্বারে Imo WhatsApp নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আর আলোচনার মাধ্যমে যদি কারো মনে কষ্ট যেয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। আমার পক্ষ থেকে সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আপনারা ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ হয়তোবা এই মুহূর্তে আপনার এই প্লান্টের প্রয়োজন নেই। অসংখ্য মানুষ এই পানির প্লান্ট করার জন্য অপেক্ষা করছেন, তারা পাচ্ছেন না, তাদের উপকারে আসবে। যে কারো উপকারে যখন আপনি আসবেন, আপনার হাতের একটা ক্লিকে অন্যের উপকার হলো, এতে আপনি অনেক সোয়াবের অধিকারী হলেন। এটি একটি সাদাকা। আমরা নিজেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, অন্যকে নামাজের জন্য আহ্বান করব। পারিবারিকভাবে আমরা নামাজের জন্য বেশি বেশি তাগাদা দিব এবং নিয়মিত কোরআন তেলাওয়াত করব ইনশাল্লাহ। এই প্রতিজ্ঞাটি আমরা করি। কখন আল্লাহ পাকের পক্ষ থেকে ডাক আসে বলা যায় না, আমাদের চলে যেতে হবে আল্লাহর কাছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।